ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি খুব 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 ভালো আছো। তো আমিও ভালো আছি। অনেক দিন পর আবার একটা ছোট ভিডিও নিয়ে আসলাম, আর অনেকই ছোট ভিডিও, তোমরা দেখে নিও প্লিজ, আর স্কিপ না করে পুরোটা দেখে নিও। আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর লাইক করে দিও, লাইক করে তারপর ভিডিওটা দেখে নিও।
জামাইবাবু আসবে, রেডি হবে তারপর।
আমি দেখো রেডি হয়েছি, যাচ্ছিলাম পার্কে।
আমার আমার দেরি হয়ে যাবে, তো আমি পার্কে যাচ্ছি, ভাল লাগছে না ঘরে।
তো ঘরে ভালো লাগছিল না বলে পার্কে যাচ্ছিলাম, তো সেজে গুজে বেরিয়ে গেছি, একাই যাচ্ছিলাম।
হ্যাঁ ঘরে, হ্যাঁ হ্যাঁ ঘরে একা একা ভাল লাগছে না, ভাবলাম একটু ঘুরে আসি।
ছেলেকে বলেছিলাম, ছেলে যাবে না। তো ওই দিনকার তো ফাইনাল খেলা ছিল, অনেক দিন আগেই তুলে রেখেছিলাম, এটা এডিট করা হয়নি বলে ছাড়তে পারছিলাম না।
একাই যাচ্ছি। না, আমি একাই 100, এখন একাই চলতে হবে না, সব শিখে গেছি, কোনো চিন্তা নাই।
তো আমার এক দিদি, এই যে ছোটোবেলা থেকে বড় হয়েছে, ওই দিদিকে বলছি দিদি চলো পার্কে যাব ঘুরতে।
হ্যাঁ
তো দিদি বললো ওই দিকেই যাব, তো আমার একটু দেরি হবে, জামাইবাবু তোর আসবে, দাঁড়া রেডি হয়ে তারপর যাব।
ঘুরতে বসে থাকবো, এমনি একটু দোলনা চড়বো, বসে থাকবো ঘুরতে। কি করবো, জেঠি বাড়ি গেলে তো ঘরেই বসে থাকতে হবে না।
তাই আমি বলছি তাহলে তো অনেক দেরি হয়ে যাবে, আমি তো পার্কে যাব।
গল্প হয়।
বললো কেন, তুই আমার সাথে চল, তোর জেঠির বাড়িতে ঢুকবি। তো আমি বলছি না, ওই কারো বাড়ি ঢুকলে তো আবার ওই ঘরেই বসে থাকতে হবে, তো আমার ঘরে বসে ভালো লাগছে না, আমি পার্কে ঘুরতে যাবো।
ফাইনাল খেলা তো আজকে। আমাকে আমার ছেলে বললো মা আসো খেলা দেখবো, আমি তো ঘরের মধ্যে এখনো ইসে করি নাই, লাইনটা নিয়ে নাই না, বলে তোমাকে ডাউনলোড করে দিচ্ছি সেটা দেখো।
তো এগুলোই কথা বলছিলাম। তারপর দিদির যেহেতু যেতে দেরি হবে বলে আমি একাই চলে গেছি।
আমি বললাম না আমি ঘুরে আসি, তুই দেখ, আমি খেলা দেখতে বসবো না, দেখলেই হারিয়ে যাবে, আমি তো না দেখি জিতবে ওইটা শুনবো আর খুশি হবো।
তো পার্কটা আমাদেরই পাড়ায়, মানে এখন আমি এদিকে অন্য পাড়ায় আছি, তো ওইটাও আমাদের মানে ছোটোবেলার পাড়া, মানে বড় হয়েছি ওখানে। তো খুবই সুন্দর পার্ক, সূর্য সেন পার্ক, খুব ভালো লাগে। আগে তো প্রায় মাঝে মধ্যেই যেতাম, তো এখন তো হয় না। ছেলে মেয়ে ছোটো ছিল তখন ওদেরকে নিয়ে যেতাম, খেলতো ওরা। তো এখন তো ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তাই নিজে চলে যাই মাঝে মধ্যে, একা চলে যাই। একটু দোলনা চড়তে ভালো লাগে আমার, দোলনা চড়ি, প্রকৃতি পরিবেশ এগুলো দেখি, কেননা চারিদিকে সবুজ সব, আর সুন্দর অনেক বড় বড় গাছপালা। তারপর দেখো সবাই মিলে, সব চেনা জানা তো, তো ওই যে দুজন জুটে গেছে আরও, তো সবাই মিলে দোলনা চড়ছিলাম। আর আমি তো দোলনার পোকা চড়ার, যেখানেই যাই আগে দোলনা চড়ি। তারপরে এখানে দেখো পাখিদের রাখার একটা বিষয় ছিল, আর এই যে আমি সব তুলে নিচ্ছিলাম। তো তারপর ঝর্ণার পাশে ভাবলাম একটু ভিডিও তুলি।
তারপর চারিদিকে দেখো এত সুন্দর সুন্দর ফুলের গাছ, ঝাউ গাছ, মানে চোখ মানে মনে তাকিয়ে থাকি, মানে কি বলবো, এত ভালো লাগে।
কি করব আর এই বসে বসে এত ভালো লাগে এখানে চারিদিকে সবুজ সবুজ না।
তো তার জন্য মাঝে আর অনেক বড় পার্ক তো, এখানে চড়ার অনেক কিছু আছে, ট্রেন আছে, তারপরে বোটগুলো আছে। তো তারপর দেখো এই যে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি এবার। তো ছোটোই ভিডিও বানালাম, কেমন লাগলো জানিও। পরের দিন তো হোলি ছিল, আমি তো হোলি খেলিনি, দেখো লাগিয়ে দিচ্ছে আমাকে। তো সবার জন্য হ্যাপি হোলি আমার তরফ থেকে। আর ভিডিওটা তখন বানাতে পারিনি, তো এই জন্য দেরিতে বানিয়েছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।